Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। মারিয়া পপি lifestyle-এ আপনাদের আরও একবার স্বাগতম। এ কদিন যে টানা বৃষ্টি শুরু হয়েছে, কি বলবো আর, বৃষ্টির জন্য ঘরে তেমন কোনো কাজ করতে পারতেছি না। খাওয়া দাওয়া করি, ঘর গুছিয়ে রাখি, আর কি করব, এটাই কাজ। ধোয়া ফালা কোনো কিছুই করতে পারি না। মেহমান গেছে বাসা থেকে, অনেকগুলো কাজ জমে আছে, কিন্তু বৃষ্টির জন্য কোনো কাজই করতে পারি না। তো এখানে আজকে আমি আয়রার বাবার পছন্দের কিছু আইটেম করব। এখানে আমি গরুর মাংস ভুনা করব। এটা আমার গত সন্ধ্যার ভিডিও, গতকাল সন্ধ্যা আমি ভিডিওটি করেছি। আয়রার বাবার জন্য মাংস ভুনা করছি, কারণ আজকে সকালে আমি ওনাকে রুটি তৈরি করে দিয়েছি। আয়রার বাবা গরু মাংস ভুনা আর ফুলকো নরম তুলতুলে রুটি খুবই পছন্দ করে। এজন্য আমি গরু মাংসটা রান্না করে রেখেছি আজকে সকালে নাস্তা দেওয়ার জন্য। আমি একটু চেষ্টা করি শুক্রবার অন্যরকম একটু আইটেম করতে, কারণ আয়রার বাবা শুক্রবারে সকালে বাসায় থাকে, জুমার নামাজ পড়ে দোকান খোলে। এজন্য আমার আব্বুরও তেমন ডিউটি থাকে না, ভাই দুজন তো বাসায় থাকে। এজন্য আমি শুক্রবারে অন্যরকমভাবে চেষ্টা করি সকালটা করার জন্য। তা আমি এখানে গরুর মাংসটা ভুনা করে নিতেছি। সবগুলো মশলা দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে এটাকে আমি 5 মিনিট ভেজে নিব। নিয়ে এখানে পানি দিব এটা কষানোর জন্য। আমার এই তরকারি আয়রার বাবা খুবই পছন্দ করে খায়। আয়রার বাবা আবার মোটামুটি সব কিছু রান্না করতে পারে, কেননা ওনার আগে রেস্টুরেন্ট ছিল, উনি রেস্টুরেন্টে নিজে চালিয়েছে, এজন্য উনি রান্না হতে সব কাজই পারে মোটামুটি। এজন্য ওনার জন্য ওনার বাবে চেষ্টা করি আমি রান্না করার জন্য। আমার মারা আবার আমার ভাইয়েরা খাওয়ার নিয়ে তেমন ঝামেলা করে না। আয়রার বাবা একটু ঝামেলা করে, বলতে আমাকে কিছু বলবে না, পছন্দ না হলে খাবেও না। এজন্য আমি আর কি ওনার মন মতো করার চেষ্টা করি। আমার বাবার কোনো সমস্যা নেই, আমার বাবা যা দিবে তাই একটু খাবে। ওনার তো অনেক কিছু বাস আছে, এজন্য উনি অনেক কিছু খেতেও পারে না। তো এখানে আমি মাংসটা দিয়ে মাংসটা কষিয়ে নিয়ে এখানে শুকনা মশলা, জিরা, গোলমরিচ, ধনিয়া, তারপরে গরম মশলা, সবগুলো মশলা আমি দিয়ে দিচ্ছি। আমি এভাবে গরুর মাংস রান্না করি। এখানে দিয়ে দিব পান সস, সয়া সস। এই দুটা সস আমি সবসময় গরু মাংসের মধ্যে দেওয়ার চেষ্টা করি। আমি বাসায় সবসময় দুইটা সস রাখি। আয়রার বাবা দেখি এই দুইটা সস সব কিছুতেই ব্যবহার করে, এই জন্য দিয়ে দিলাম একটি টমেটো আর পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচ একটু কম দেওয়ার কারণ হচ্ছে আমি এখানে গোলমরিচ দিয়েছি, লাল গুঁড়া মরিচ দিয়েছি, এর জন্য। আমি মাংসটাই কষিয়ে রেখে দিব, আমি এটা আর আজকে কিছু করব না।
আমি আজকে সকালে এই যে ঘুম থেকে উঠে প্রথম মাংসটা চুলায় দিয়ে দিলাম। এর মধ্যে দেখি আমার ভাইয়ের দুইটা আয়রার বাবা রাত্রে যখন ভাত খেয়েছে তখন অনেকটা মাংস ওরা তিনজনে খেয়ে নিয়েছে। এইটুকু মাংস যেহেতু আছে এখন কি করব, আমি এটাতে ভাগার দিয়ে দিব। আমি রাত্রে আর ভাগার দিইনি। এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে এটাতে বাগার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি রুটি বানাবো, চা করব। আয়রার বাবা খাবে, আমাদের সবাই এটা খাবো। আমার মা তো আবার এগুলা কিছুই খেতে চায় না, আমার মা অসুস্থ, অনেক কিছুই বাসগোস, এজন্য আমার মা অনেক কিছু মনেও চায় না, খাও না। এজন্য মায়ের জন্য আমি একটা কাঁচা সিদ্ধ রুটি বানাবো, আর আমাদের জন্য সিদ্ধ আটার রুটি বেলবো আর কি। তা আমার এই যে এখানে মাংসটা হয়ে গেছে, এক চুলা চা দিয়ে দিলাম আর এক চুলায় আমি রুটি ছেঁকে নিচ্ছি। আমি রান্না করার সময় দোনো চুলাতে কাজ সেরে নিই খুব দ্রুত, নাস্তা করার সময় দুই চুলাতে আমি দিয়ে দিই। এক চুলায় করলে অনেক সময় লাগে, আমার তো বাসায় একটু কাজ বেশি। এখান দিয়ে মেয়ে আছে ছোট, মেয়ে ঘুমে থাকতে থাকতে আমি নাস্তার কাজটা সেরে নিই। আমার মা আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে, উনি যখন সুস্থ থাকে তখন উনি নিজে সব করে, আমাকে তেমন কিছু করতে দেয় না। আর যখন অসুস্থ থাকে তখন তো আর পারে না, কি করবে। তা আমি এখানে রুটিগুলো সেঁকে আয়রার বাবাকে দিয়ে দিব, আয়রা বাবা খেয়ে মেয়েকে রাখবে। আয়রার বাবা যেদিন শুক্রবার বাসায় থাকে তখন মেয়েটাকে নিয়ে একটু এদিক ওইদিক হাঁটতে যায়, ঘুরতে যায়। মেয়ে তো আবার বাবার ভক্ত, আমার মেয়ে সবার জন্যে পাগল, বাইরের ঘরে সব মানুষের কাছে থাকতে পারে মাশাল্লাহ, আমি না থাকলেও চলে। তো আজকে তোর বাবা ওকে সময় দিবে, আমি এর জন্য এখান দিয়ে আস্তে আস্তে রান্না করব। অনেক দিন মাংস খাচ্ছি গরুর, কোরবানির মাংস শেষে হচ্ছে না, আমাদের প্রতিদিনে মাংস রান্না করা হচ্ছে। আমার ভাইয়েরা আবারই গরু মাংসটা খুব পছন্দ করে, ওরা প্রতিদিন রান্না করলে মাশাল্লাহ খেতে পারে। তো আজকে আমি আর গরু মাংস করব না, সকালে তো দেখছেন রুটি দিয়ে গরুর মাংস খেয়েছি, এখন আমি মুরগি রোস্ট করব। আমার মা মুরগি আবার খায় না, মায়ের জন্য একটু চিংড়ি মাছ ভুনা করব। আর করব যে আপনাদের বুনা খিচুড়ি। আমাদের বাসায় বুনা খিচুড়ি আমার আব্বা খুবই পছন্দ করে, আমার ভাই দুটাও করে, কিন্তু আমার মা তো খাবে না। তা আমার মায়ের জন্য আগের দিন কালকে রাত্রে কিছু এক প্লেট ভাত হবে আছে, আমার মা তো ভাত খুবই কম খায়, তা আজকে ভাত রান্না করবো না, ওই ভাত হলে মা সারবে, মা আর কিছু খাবে না, একটু একটা চিংড়ি মাছ দিয়ে ভাত খাবে। তো এখানে আমি এই যে মুরগি রোস্ট করার জন্য এখানে পেঁয়াজ বাটা, বাদাম বাটা, আদা রসুন, শুকনা মশলাগুলো দিয়ে এই যে একটু আমি 5 মিনিট এটা ভেজে নিব। ভেজে নিয়ে আমি এখানে আজকে হলুদ গুঁড়া দিব না, শুধু মরিচ গুঁড়াই দিব। আমি এভাবে রোস্ট করি, এই রোস্টটা একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার একটা রোস্ট মুরগি। আমি মেহমান আসলো এভাবে করি আমাদের বাসায়। আর এদিকে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ ভুনা। আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, অল্প একটু আদা, অল্প একটু রসুন, কারণ আমার ছয়-সাতটা চিংড়ি মাছ ভুনা করব মায়ের জন্য। আমরা তো তেমন খাবো না কেউ, আমরা মুরগি খাবো, খিচুড়ি খাবো, মা তো খাবে না, এজন্য মায়ের জন্য শুধু চিংড়ি মাছটা করতেছি। আমার মা আবার একটু চিংড়ি মাছটা খুব পছন্দ করে খায়, এজন্য মায়ের জন্য চিংড়ি মাছ করতেছি, না হলে মা কি দিয়ে ভাত খাবে? আমার মা অনেক কিছু বাজগোজ করে, আগে এমন ছিল না, আগে তেমন কিছু বাজগোজ করেনি। এখন অসুস্থ হওয়ার কারণে মুখে রুচি চলে গেছে, উনি এখন অনেক কিছু খেতে পারে না। বাবার তো high pressure, diabetics, doctor অনেক কিছু বারণ খেতে, এই জন্য বাবা অনেক কিছু খেতে পারে না, বা তার উপর ওনার একটা দাঁতও নেই, উনি এজন্য শক্ত কিছু খেতে পারে না। আবার ডাক্তারেরও মানা আছে, এজন্য উনিও তেমন কিছু খায় না। আমাদের বাসায় এখন সব কিছু রান্না করলে সবার দিকে বিবেচনা করে রান্না করতে হয়। কারণ আমার বাবা যেগুলা খেতে পারবে সেগুলো খায় না, আমাদের জন্য রেখে দেয়। আমার বাপ মা এমনই, আমাদের চার ভাই বোনের জন্য যথেষ্ট পরিমাণ করছে। আমরা আমাদের বাবা মার গুণের দায় কোনো দিনও অস্বীকার করতে পারবো না। ওনারাদের সাধ্য থেকে ওনারা আমাদের বেশি দেওয়ার চেষ্টা করছে, বেশি দিয়েছে। আল্লাহ আমাদের বাপ মারে সুস্থ রাখুক, সে সাথে সাথে সকলের বাবা মাকে সুস্থ রাখুক, আমি এটাই দোয়া করি। আমার বাবা মা দুইজনেই অসুস্থ, আল্লাহ জানি না কতদিন হায়াত রেখেছে, কতদিন বেঁচে থাকতে পারবে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, আমিন। তা আমি এখানে যে চিংড়ি মাছটা কষিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু ঝোল দিয়ে দিলাম। আমি এটা শুকনা শুকনা করব। আমার মা বাড়ির ঝোলালা তরকারি তেমন পছন্দ করে না, একটু মাখা তরকারি পছন্দ করে। আর এখানে মুরগি তো আমি ঝোল রাখবো না, আয়রার বাবা ঝোলের তরকারি খুব একটা বেশি পছন্দ করে না। এখানে আমি একটু অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য। আমার দোনোটা তরকারি প্রায় সেম হয়ে গেছে। আর আমি করব বুনা খিচুড়ি। আমাদের বাসায় আমি বৃষ্টির দিন একটু বুনা খিচুড়ি করতে চাই, কিন্তু কায়রার বাবা খায় না, আমার মা খায় না, এজন্য করতে এখন আর ভালো লাগে না। এদিকে আমার বাবা তো একটু পছন্দ করে, এজন্য করা লাগে, একটু করি, কারণ না হলে বাবা কোথায় যায় খাবে, বাসায় যদি না করে খাওয়াই। তো এখানে আমার রোস্ট হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম, বাগারটা দিয়ে দিলাম, রসুনের বাগার বেশি করে। আর এখানে যে ছোট ছোট করে গরু মাংস টুকরো টুকরো করে আমি নিয়েছি। আমি মাংসটা কষিয়ে শুকনো মশলা গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি মশলার। তারপরে দিয়ে দিব চাল ডাল। আমি দুই পদের ডাল নিয়েছি, মুগ ডাল, মসুরির ডাল, এই দুইটা দিয়ে এভাবে আমি খিচুড়ি করি বাসার জন্য ঝরঝরা। এই খিচুড়িটা অনেক মজা হয়, এই খিচুড়িটা একবার করে দেখবেন। একটু মুগ ডাল বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর সমস্যা নেই। তা আমি সব মুগ ডাল, মসুর ডাল, চাল ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, আমার এটা হয়ে যাবে।